হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আপনাদের কাছে কিছু কথা নিয়ে আসতেছি, আপনাদের হয়তোবা উপকার হবে কথাটাগুলো শুনলে মনোযোগ সহকারে। আজকে আপনারা আপনাদের যে বিষয়ে কথা বলবো, যারা আসলে ওয়েস্টার্ন কান্ট্রিতে যেতে চাচ্ছেন, ইউরোপ, আমেরিকা, কানাডা, আপনার ইউকে, সে যে কান্ট্রিতে যেতে চান, যারা ভিসার জন্য চিন্তাভাবনা করতেছেন তারা এখন থেকে প্রস্তুতি নিন, তাহলে আপনারা হয়তোবা ভিসা পেয়ে যাবেন। কীভাবে পাবেন? আসলে আপনাদেরকে ভাবতে হবে যে আমেরিকা বা ইউএসএ বা ইউকে বা ইউরোপ কেন আপনাকে ভিসা দিবে, আপনার কি যোগ্যতা আছে। আর আপনাকে ভিসা দেওয়ার যে যোগ্যতাটা অর্জন করার জন্য আপনাকে প্রথমে ভাবতে হবে, জানতে হবে, লক্ষ্য স্থির করতে হবে আপনি কোন দেশে যাবেন, ওই দেশের ভিসার রিকোয়ারমেন্ট কী, ওই রিকোয়ারমেন্টগুলো আপনাকে তৈরি করতে হবে, ওই রিকোয়ারমেন্টগুলো আপনাকে নিজেকে গ্রো করতে হবে। তো কীভাবে করবেন? সহজ নিয়ম হলো, ওনাদের যে রিকোয়ারমেন্ট থাকে, ওনারা ভাবে, ওনারা জানে যে আমি ওই দেশকে, বাংলাদেশের একজন লোককে ভিসা দেব, তার এই দেশে ভিজিট করার মতো অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটি তার আছে কি না, তার অ্যাবিলিটি আছে কি না, এইটা জানার জন্য তারা কি কি চায়? পেপার চায়। তারা চায় পেপার। তাই এই পেপার ওয়ার্কটা আপনি বাংলাদেশ থেকেই করতে পারবেন। কেমন? ওনারা চায় যে আমি ওই ওই লোককে ভিসা দেব যে বাংলাদেশে উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের, মানে মোটামুটি তার খরচ করার মতো অ্যাবিলিটি আছে। তো খরচ করার মতো অ্যাবিলিটি থাকলে তাহলে কি করতে হবে? বাংলাদেশে আপনাকে হয় বিজনেসম্যান হিসাবে সেইভাবে কাগজপাতিগুলো সাবমিট করতে পারবেন। আর যারা বিজনেসম্যান না, তাদের জন্য হলো তারা একটা কোম্পানির আন্ডারে, বাংলাদেশে যে কোনো কোম্পানি বা নিজেই একটা company trade licence, company trade licence দিয়ে কোম্পানি ওপেন করে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করে, আপনারা একটা কোম্পানি অ্যাকাউন্ট ওপেন করে আপনি ওই কোম্পানিরই এমপ্লয়ি হিসেবে, অ্যাজ লাইক ম্যানেজার হিসেবে আপনি জব করছেন। এভাবে আপনি কাগজ রেডি করবেন, তারপরে আপনার অ্যাকাউন্ট ওপেন করবেন। ওই কোম্পানি থেকে প্রতি মাসে আপনাকে আশি থেকে নব্বই থেকে এক লক্ষ হাজার এক লক্ষ টাকা আপনাকে স্যালারি আপনার এই কোম্পানি অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে ড্রপ করবে, আর আপনি ডিপোজিট হবে, আপনি ওখান থেকে পরিবারে যেভাবে খরচ করে আপনি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ব্যালেন্স রাখবেন, বাকিটা খরচ করবেন, যে আপনি বুঝবে যে এ লোকের যা আয় তা থেকে ব্যয় কম, মানে অ্যাকাউন্টটা এইভাবে আপনাকে ম্যানেজ করতে হবে। এইভাবে আপনার ছয় মাস স্যালারি স্টেটমেন্ট লাগবে, স্যালারি সার্টিফিকেট লাগবে একটা কোম্পানির, স্যালারি স্টেটমেন্ট লাগবে একটা কোম্পানির, কোম্পানির একটা এনওসি লাগবে। তো আপনারই ক্রিয়েট করা কোম্পানিতে আপনি জব করেন ম্যানেজারের, তো ওখান থেকে আপনিই তো ওইভাবে কাগজপাতি রেডি করতে পারবেন। রেডি করতে পারলে আপনি এই পেপারসগুলো, এই হোমওয়ার্কগুলো করুন, করে এই পেপারসগুলো করে আপনি নিজেকে ওর জন্য প্রিপেয়ার করুন, আপনার ওর জন্য তৈরি করুন। তৈরি করার পরে আপনি কি করবেন, আপনি সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন ফিল আপ করে আপনি জমা দেন। আশা রাখি আপনি ভিসা পেয়ে যাবেন। সো আপনাকে ভাবতে হবে আপনি কিভাবে ভিসা পাবেন। এটা ভাবার পরে আপনি যখন এই কাজগুলো করবেন আপনি অটোমেটিকলি ভিসা পাবেন। আপনি ওইভাবে ক্যাপাবল তৈরি করেন নিজেকে। তো এই একটা সিস্টেম গেল। আর একটা সিস্টেম হলো, আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো দেশে, বেসিক্যালি মিডিল মিডিল ইস্টের কোনো দেশের ওয়ার্ক পারমিট থাকে আপনার, ওখানকার এক্সিকিউটিভ লেভেলের ওয়ার্ক পারমিট থাকে, বা মাসে পাঁচ হাজার বা তিন হাজার বা চার হাজার ডলার রিয়ালের বা দেড়হামের বা রিঙ্গিত বলেন যেটাই বলেন, এর মান্থলি স্যালারি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়। তো আপনি নর্মালি স্যালারি তিন মাস বা পাঁচ মাসের স্যালারির স্টেটমেন্ট আপনি দিলে আপনার কোম্পানি থেকে এনওসি, লিভ সার্টিফিকেট এগুলো নিয়ে আপনি সাবমিট করলে ওখান থেকেও আপনারা নর্মালি ভিসা পাবেন। এটা হলো নর্মাল সিচুয়েশন। আর বাংলাদেশ থেকে যেটা করবেন সেটা তো আমি আপনাকে বোঝাই দিলাম। এইভাবে যদি আপনারা অগ্রসর হতে পারেন, এইভাবে যদি নিজেকে ক্রিয়েট করতে পারেন, নিজেকে তৈরি করতে পারেন, পেপারগুলো নিজেকে তৈরি করতে পারেন, তাহলে আপনার কারও কাছে যাওয়া লাগবে না। আপনি আঠারো বিশ লাখ, পঞ্চাশ লাখ, বিশ লাখ, দশ লাখ, বারো লাখ টাকা খরচ করে মানুষের কাছে ধর্না দিয়ে আপনাকে যেতে হবে না। আপনি নিজের কাজ নিজে করে যাবেন। সর্বোচ্চ এই প্রসিডিউরগুলো মেনটেন করতে গেলে আপনাকে এক দেড় লাখ টাকা খরচ হবে। এতে আপনি চার পাঁচটা দেশে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, ভিসা কস্টের ফি দিতে পারবেন, এবং যে কোনো একটা দেশে ভিসা অবশ্যই নর্মালি পেয়ে যাবেন। তারপর আপনি চুজ কোন চুজিং কান্ট্রিতে আপনি যান, যাওয়ার পরে আপনি ওখানে সেটেল হন, নো প্রবলেম। তাহলে আপনারা কেন কেন অবুঝের মতো মানুষের কাছে টাকা দিয়ে এই রাস্তায় রাস্তায় ঘুরতেছেন? কোনো কারণ নেই, কোনো যুক্তি নেই। আর যদি আপনারা এইভাবে নিজেকে ক্রিয়েট না করতে পারেন, তাহলে যারা যারা ক্রিয়েট করতে পারবেন না তাদের আসলে ইটালি বা আপনার ইউরোপ বলেন, ইউ এস এ বলেন, আর ইউ কে বলেন, আর কানাডা বলেন, আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে বোঝা যাবে যে আপনার কোনো ক্যাটাগরি নেই। আপনি নিজেকে ওইভাবে প্রস্তুত না করতে পারলে আপনি যদি যাবেন, আপনাকে যদি ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করে, তার প্রশ্ন যদি উত্তরটা আপনি না দিতে পারেন, তাহলে আপনার ইউরোপে চিন্তা করে লাভ কী? আমাকে ইউরোপে চিন্তা করতে গেলেও আমার ন্যূনতম বা যোগ্যতা থাকতে হবে। হ্যাঁ, আর একটা রাস্তা আছে, যদি আপনি এমপ্লয়ি হিসেবে যেতে চান, বিভিন্ন দেশের এখন এমপ্লয়িরা অফার আসতেছে, যদি বিভিন্নভাবে আপনি এমপ্লয়ি হিসেবে যেতে চান, সেই ক্ষেত্রে মিডল ইস্টের যে কোনো দেশের আপনাকে ওয়ার্ক ওয়ার্ক হোল্ডার হতে হবে, ওয়ার্ক পারমিট হোল্ডার হতে হবে। তাহলে ইজিলি ইজিলি অ্যাপ্লিকেশন করলে আপনি ইউরোপের যে কোনো দেশে, অস্ট্রেলিয়া বা আপনার ইউকে, আমেরিকা, আপনি এখানে ওয়ার্ক ওয়ার্ক পারমিটে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মানে অ্যাপ্লাই করার যে যোগ্যতা থাকবে সেই যোগ্যতাটা আপনার সেভেন্টি পার্সেন্ট আপ হয়ে যাবে। আপনি তখন ভিসাটা নর্মালি ওয়ার্ক পারমিটের ভিসাটা পেয়ে যাবেন, আপনি জব অফারও পাবেন। যেহেতু আপনি একটা কোম্পানিতে জব করছেন, সো আপনি ওই কোম্পানিতে জব, আর বাংলাদেশে আপনি কোথাও জব করছেন না, কোনো কিছু করছেন না, আর আপনি ইউরোপ ইউরোপ বা ইউকে বা আমেরিকা, ইউএসএ বা আপনি কানাডা যেতে চাচ্ছেন, তাহলে আপনি কীভাবে আশা করেন এটা? তারপরেও আপনাকে আবার আরও কিছু কথা আছে যেগুলো হলো আপনার আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্কিল হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট স্কিল হতে হবে, নর্মাল স্কিল হলে হবে না। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্কিল হয়ে আপনাকে এই ভিসাগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তাই আমি আমরা মনে করি ভিজিটে গিয়ে ওখানে দেখে শুনে জব করে, জব খুঁজে আপনারা সেটেল হওয়া। তাই নিজের যোগ্যতাকে নিজে তৈরি করুন, নিজে অর্জন করুন, নিজের যোগ্যতা তৈরি করুন। আর এই পথ চলতে গেলে আপনার মাথাতেও কিছু জিনিস বুঝতে পারবেন, আমার স্টেপগুলো কি, কীভাবে স্টেপগুলো পার করতে হয়। এখানে আপনার এই রাস্তা চলতে গেলেও আপনার খরচ হবে না। আপনি একটা ট্রেড লাইসেন্স নেন চেয়ারম্যানের কাছ থেকে, ট্রেড লাইসেন্স নিয়ে একটা কোম্পানি ওপেন করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করেন, আপনি ওখানকার সেলার জব হোল্ডার হন, আপনার অ্যাকাউন্টে টাকা জমা দেন, শেষ। ছয় মাসের জাস্ট স্টেটমেন্ট লাগে, আর কিছু লাগে না। ওই স্টেটমেন্টটা দেখতে হবে আপনি একজন সবল সবল লোক, আপনি একজন সচ্ছল লোক, আপনার অভাব নেই, শেষ, that's enough. এত সহজ ক্যাটাগরি, এত সহজ অবস্থান থাকতেও আপনারা মরিয়া হয়ে যান মানুষের কাছে টাকা দেওয়ার জন্য, মরিয়া হয়ে যান মানুষের কাছে ছুটে চলে যান। তাই নিজেকে তো প্রস্তুত করুন, ছয় মাস ধৈর্য ধরুন, বাংলাদেশ থেকে আমি যে বল প্রসিডিউরগুলো বললাম এই প্রসিডিউরগুলো মেনটেন করুন অটোমেটিকলি। এরপরেও যদি কোনো কনসাল্ট লাগে নির্দ্বিধায় আপনি আমাদের কাছে নক করতে পারেন। আমরা আপনাকে যত যত সম্ভব যতটুকু সম্ভব আপনাকে সাজেস্ট করার চেষ্টা করব, আপনাকে ভালো কনসাল্ট করার চেষ্টা করব। বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সৎভাবে জীবনযাপন করতে পারি। আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আর যদি আমার কথাগুলো শুনে আপনাদের কিছু বুঝ আসে বা আপনারা উপকৃত হন, তাহলে আমি হয়তোবা ধন্য মনে করব যে টাইমটা ব্যয় করলাম, এতে হয়তোবা আপনারা একটু হলেও উপকৃত হতে পেরেছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।